আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গরুর গড় আয়ু কত, একটি গরু কত বছর বেঁচে থাকে। আমরা জানি যে মানুষের গড় আয়ু কত, কিন্তু যখনই শুনতেছি যে গরুর গড় আয়ু কত, ইতিমধ্যে কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন বা জাগার জানার একটা স্পৃহা, আগ্রহ তৈরি হয়ে গেছে যে আসলে গরু কত বছর বেঁচে থাকে এবং গরুর বয়স নির্ণয় পদ্ধতি, গরুর বয়স কিভাবে নির্ণয় করা যায়, এই বিষয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। গরুর বয়স নির্ণয় পদ্ধতি সাধারণত তিনটি। এক, জন্ম তারিখ দেখে। গাভী বাচ্চা দেওয়ার পরপরই যদি সেই জন্ম তারিখটা খাতায় লিখে রাখা হয় তাহলে অতি সহজেই গরুর বয়স নির্ণয় করা যায়। দুই নম্বর হলো গরুর শিং দেখে এবং তিন নম্বর হলো গরুর দাঁত দেখে। এই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি ধৈর্য সহকারে সবাই আমার সাথেই থাকবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। তো বন্ধুরা, যে কথা বলতেছিলাম,
আসলে একটি গরুর গড় আয়ু পনেরো থেকে ষোলো বছর। একটি গরু পনেরো থেকে ষোলো বছর।
গরুর দাঁত দেখে বয়স নির্ণয় কিভাবে করা যায়। এক, প্রথম সপ্তাহে অস্থায়ী দুধের প্রথম জোড়া দাঁত গজাবে। প্রথম সপ্তাহে অস্থায়ী দুধের প্রথম জোড়া দাঁত বাছুরের গজাবে। নাম্বার দুই, দ্বিতীয় সপ্তাহে আরও এক জোড়া দাঁত গজাবে। নাম্বার তিন, তারপর তৃতীয় ও চতুর্থ সপ্তাহে তৃতীয় চতুর্থ সপ্তাহে তৃতীয় এবং চতুর্থ জোড়া দাঁত অনুরূপভাবে গজাবে। নাম্বার চার, জন্মের আট সপ্তাহের মধ্যে উপরের ও নিচের মাড়ির উভয় পাশের ডানে তিন তিন ছয় এবং বামে তিন তিন ছয় মোট বারোটি দাঁত গজাবে। নাম্বার পাঁচ, দেড় দুই বছর বয়সে সামনের প্রথম জোড়া দাঁত অস্থায়ী দাঁত পড়ে যায় এবং আবার গজায়। গরুর বয়স যখন দেড় থেকে দুই বছর হব তখন সামনের নিচের দুইটি দাঁত দেখবেন পড়ে গেছে এবং এই দাঁত দুটি যখন গজাবে তখন দেখবেন দাঁত দুটি বড় বড় হয়ে গজাইছে, তখন বোঝা যাবে যে এই গরুটির বয়স দেড় থেকে দুই বছর হয়েছে। নাম্বার ছয়, আড়াই থেকে তিন বছর বয়সে দ্বিতীয় জোড়া অস্থায়ী দাঁত পরে আবার তৃতীয় জোড়া দাঁত গজাবে অনুরূপভাবেই।
নাম্বার সাত, সাড়ে তিন থেকে চার বছর বয়সে তৃতীয় জোড়া দাঁত পড়ে আবার গজাবে। সাড়ে তিন থেকে চার বছর যখন আপনার গরুর বয়স হবে তখন দেখবেন তৃতীয় জোড়া দাঁত পড়ে যায়, আবার গজাবে। সাড়ে চার থেকে সাড়ে পাঁচ বছর বয়সে অস্থায়ী চতুর্থ জোড়া দাঁত পড়ে যাবে এবং আবার গজাবে। নাম্বার নয়, পাঁচ থেকে ছয় বছরে গরুর স্থায়ী দাঁত ক্ষয় যেতে থাকে। গরুর বয়স যখন পাঁচ থেকে ছয় বছর হয় তখন স্থায়ী দাঁতগুলো ধীরে ধীরে ক্ষয় যেতে থাকে। নাম্বার দশ, সাত থেকে আট বছর বয়সে স্থায়ী দাঁত ক্ষয় যে অর্ধেক হয়ে যায়। গরুর বয়স যখন সাত থেকে আট বছর হবে তখন যে স্থায়ী দাঁতটা থাকে এটা ক্ষয় যে অর্ধেক পরিমাণে থাকে আর অর্ধেক পরিমাণে ক্ষয় যায়। নাম্বার এগারো, দশ বছর বয়সে ক্ষয় গিয়ে মাড়ির সমান সমান হয়ে যায়, মাড়ির সাথে লেগে যায়। এবং নাম্বার বারো, এই বারো থেকে চোদ্দ বছর বয়সে দাঁতের সামান্য গোড়া থাকে, হালকা একটু গোড়া দেখা যাবে। যখন গরুর বয়স বারো থেকে চোদ্দ বছর হবে তখন এই মূল যে দাঁতটা থাকে এটা হালকা এক পরিমাণে একদম মাড়ির সাথে লেগে যাবে, একবার ক্ষয় যে থাকবে সামান্য পরিমাণে এই গরুর দাঁতটা দেখা যাবে। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম কিভাবে গরুর দাঁত দেখে বয়স নির্ণয় করা যায়। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।